আর একটা প্রশ্ন উঠছে, আমেরিকা কি Greenland দখল করতে চলেছে? তো উত্তর হচ্ছে এই যে দখল করা নয়, Greenland মোস্ট লাইকলি ডেনমার্কের বদলে আমেরিকার প্রোটেকশনে আসবে। এই মুহূর্তে গ্রিনল্যান্ডের যেটা সিচুয়েশান সেটা হচ্ছে এই যে গ্রিনল্যান্ডের আদিবাসীরা হচ্ছে 92% এবং ড্যানিশ লোক সেখানে থাকে 8%। কিন্তু তা সত্ত্বেও এবং গ্রিনল্যান্ডে 80% লোক স্বাধীন হতে চাইছে। কিন্তু দেশটা খুব ছোট, ছোট মানে আয়তনে তো বিশাল, কিন্তু লোকজন হচ্ছে 56,000। কিন্তু তারা ডেনমার্কের সাথে রয়েছে। তার একটা মূল কারণটা এই যে বেসিক্যালি ডেনমার্ক তাদেরকে প্রায় 800 মিলিয়ন ডলার বছরে দেয় এবং এই 800 মিলিয়ন ডলার বছরে যদি তারা না পায় তাহলে কিন্তু Greenland চলবে না। তো মেন সমস্যাটা হচ্ছে গ্রিনল্যান্ডের সাবসিডিজ। তো আমেরিকা তো যা শুনছি তাদের প্রায় আরও কয়েক বিলিয়ন ডলারের বেশি পার ইয়ার সাবসিডিজ দিতে রাজি আছে। তো ভবিষ্যতে যেটা হতে চলেছে মোস্ট লাইকলি সেটা হচ্ছে এই যে Greenland স্বাধীনতা ঘোষণা করতে চলেছে এবং করে ওরা যেটা করবে সেটা Greenland একটা স্বাধীন দেশ হিসাবেই বেরোবে, অত ডেনমার্কের অধীনে থাকবে না এবং ওটা পোর্তোরিকোর মতো ইউএস প্রোটেক্টরেট রাষ্ট্র হবে, যেটা আসলে অধিকাংশ ক্যারিবিয়ান রাষ্ট্রগুলোরও স্ট্যাটাস তাই, যে তারা অ্যাকচুয়ালি তাদের কোনো মিলিটারি নেই এবং তাদের ফরেন পলিসি এবং মিলিটারি মোটামুটি ইউএস থেকেই কন্ট্রোলড হয়, আর মিলিটারি আমেরিকায় তাদের প্রোটেকশান দেয়। কিন্তু রাষ্ট্রগুলো স্বাধীন, তাদের নিজেদের মতো আইন টাইন তারা করবে। তো গ্রিনল্যান্ডেরও সেই দিকটাই যাচ্ছে, মোটামুটি Greenland স্বাধীন রাষ্ট্র হিসেবেই থাকবে, কিন্তু তার মিলিটারি প্রোটেকশান, তার ফরেন পলিসি আমেরিকা থেকে চালু হবে আর কি। তো বেসিক্যালি যেটা হবে, Greenland আগে ছিল ডেনমার্কের অধীনে, কিন্তু সেটা সম্ভবত আমেরিকার অধীনে তাড়াতাড়ি আসতে চলেছে, যার জন্য ডেনমার্ক এবং আমেরিকার মধ্যে একটা গণ্ডগোল হতেও পারে, বাট মোস্ট লাইকলি এটা রিজলভ হয়ে যাওয়ার চান্স তো অনেক বেশি, কারণ ডেনমার্কের মতো ছোট দেশের পক্ষে গ্রিনল্যান্ডের মতো বড় দেশকে প্রোটেকশান দেওয়া রাশিয়া এবং চীনের কাছ থেকে সম্ভব নয়। তবে এটা হতে পারে যে আমেরিকা এবং Denmark যৌথভাবে গ্রিনল্যান্ডের দায়িত্ব নিতে পারে, কারণ Greenland already American military base, missile base বহুদিন থেকেই আছে ন্যাটোর পার্ট হিসাবে। সুতরাং নতুন কিছু ওখানে যে হবে তা নয়। কোশ্চেন হচ্ছে এই যে রাশিয়া এবং চীনকে ঠেকাতে ওখানে আমেরিকা কীভাবে কি নেক্সট স্টেপ নেয় সেটাই দেখা। তবে এটা যেটা আমি জানি যে গ্রিনল্যান্ডের যে পার্লামেন্ট আছে, তো সেটা মোস্ট লাইকলি এবছরই তারা ইন্ডিপেন্ডেন্স ডিক্লেয়ার করবে এবং সেটা ইন্ডিপেন্ডেন্স ডিক্লেয়ার করলে নিয়ম অনুযায়ী ডেনিশ পার্লামেন্টে যাবে। এবার ডেনিশরা যদি তাদেরকে স্বাধীন করে দিতে চায় তো সেটা খুব ভালো, তাহলে আর তো কোনো সমস্যাই রইল না। আর যদি না করে দিতে চায় তাহলে একটা পলিটিক্যাল কনফ্লিক্ট হবে এবং সেক্ষেত্রে তো দেখা যাবে যে ডেনমার্কের সাথে আমেরিকার একটা দরদাম করে কিছু একটা ব্যাপার ওখানে বার করতে হবে।